আল্লাহ ইমানদারকে যদি শস্যের দানা বরাবর ইমান নিয়া যাইতে পারে ময়দানে মাহাসরের হিসাবের কাঠগড়া দাঁড়াইতে পারে কত বড় সরিষার দানা বরাবর ইমান নিয়া যেতে পারে তাকেও আল্লাহ যে জান্নাতটা দিবেন দুনিয়া সমান দশটা দুনিয়া হবে ধরে কোন আল্লাহ আকবার কিন্তু বেঈমানের কি অবস্থা হবে আল্লাহ বলে ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াদখুলুনা আল জান্নাতা হাত্তা ইয়ালে জলজামালু ফিসমিল খিয়াত ওয়ালা ইয়াদখুলুনা আল জান্নাতা কোনো বেইমান যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত সুয়ের ছিদ্র দিয়া ওট না ঢুকবে কির ছিদ্রতে কি ঢুকবে সুয়ের ছিদ্র দিয়া উট ঢুকবে সুয়ি চিনন এই সুয়ের লাগাইতো আপনারা ফ্যাক্টরি এ লাগা সুয়ের অভাব আছে শুয়ে নি আপনারা সুয়ের ছিদ্র আসেনি এই সিদ্রতে উট ঢুকবেনি আল্লাহ কয় শুয়ে ছিদ্র দেয়া যেদিন উট প্রবেশ করবে জান্নাতের গেট দেয়া ওই দিন বেইমান প্রবেশ করবে তার মানে তার মানে কি জীবনেও সুয়ের উট দে শুঁয়ের ছিদ্র দেয়া উট ঢুকবে না জান্নাতের গেট দেয়া বেইমান প্রবেশ করিতে পারিবেন না কথা কথেকে না তাহলে জান্নাতে ঢুকবে কারা ইমানদার ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম আল্লাহ বলেন গ্রহণ যোগ্য ধর্ম আমি আল্লাহর কাছে শুধুমাত্র একমাত্র ইসলাম ও মাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দিনা ইসলাম সারা অন্য কোন ধর্ম যদি তুমি গ্রহণ করো ফালাইয়ো কুবালামিন কোশিনকালেও সেটিকে অ্যাকসেপ্ট করা হবে না বলেন আল্লাহু আকবার সুতরাং কি বুঝলা দুস্ত ইমান অত্যন্ত দামি জিনিস ইমানের কারণে আমার আল্লাহ যদি ছোট জান্না দেয় দুনিয়া সমান দশটা হবে বলেন আল্লাহ আকবার কিন্তু বেইমানের কোনো সম্মান নাই জান্নাত নাই ওলা ইয়াজিদুনা রিহাহা রসুল বলেন জান্নাত তো দূরের কথা জান্নাতের গন্ধ পর্যন্ত বেঈমানরা পাবে না খ্রিস্টানরা পাবে না ইহুদিরা পাবে না হিন্দুরা পাবে না মুশ্রেকরা পাবে না অথচ জান্নাতের গ্রাণ আশি হাজার বছর দূর থেকে পাওয়া যাওয়ার কথা এই গ্রান পর্যন্ত বেঈমানরা পাবে না জুরকুল্লাহ আকবার এই জন্য আল্লাহ বলেন ইমানদার নিজের মর্যাদা ভুলে যেও না তুমি কিন্তু মুসলমান মনে রাইখো ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ করিও না ধ্বংস করিও না ইসলামকে সর্বোচ্চ ইমানদারের আরে ইমানের কারণে আমি আল্লাহ তোদের সম্মান বাড়িয়ে দিয়েছি আর যাদেরকে এলেম দিয়েছি আলেম বানাইছি এদের মর্যাদা তা আমি অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি সোহান আল্লাহ যাদেরকে আলেম এলেম দিয়েছে আল্লাহ তার কোরআনে বলেন ওল্লাহ উতুল এল মাদারজাত যাদেরকে এলেম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছে যেরকম আকবার একটা আলেমের মর্যাদা প্রধানমন্ত্রীর চেয়েও বেশি একটা আলেমের মর্যাদা প্রেসিডেন্টের চেয়েও বেশি যেরকম আকবার তালুকদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারী শিল্পপতি যে যাই বলেন না কেন যত পদ আর পুষ্টের মালিক হতে পারো তোমার পোস্ট আর পদের কারণে সম্মান থাকবে যেদিন পোস্ট আর পদ হারাইবে এদিন তোমার আর কোনো সম্মান নাই কিন্তু আলেমের সম্মান সবসময় থাকবে কবরেও থাকবে মিজানও থাকবে ফুলসিরাতেও থাকবে জান্নাতে যাওয়ার পরেও থাকবে কথা কোন ঠেকেরা এ মুসলমান চারবারের প্রধানমন্ত্রী যেইমাত্র স্বাক্ষর দিছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর পদ থেকে আমি ইস্তিফা দিলাম দিয়ে খালি হেলিকপ্টারটার মধ্যে উঠছে এরপরে ওনার আর কোনো দাম আছে এখন কি মাননীয় প্রধানমন্ত্রী কেউ বলে শেখ পর্যন্ত কয় না শুধু শুধু হাসিনা এখন শুধু কি কয় শেখ পর্যন্ত বলে না দেখছি রেডিও টেলিভিশন মধ্যে সংবাদ পাঠ করে এ ওখানে ও হাসি হাসিনা উম উমুক জায়গায় আসে হাসিনা উমুক কথা কইছে মানে শেখ শব্দটা পর্যন্ত উচ্চারণ করে না প্রধানমন্ত্রী তো বলেই না শেখ শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে আমি শুনি না কতক্ষণ ঠিক না বোঝা গেল সম্মান এই ক্ষমতার সম্মান কতদিন ক্ষমতা আছে যতদিন কোন ঠিক কিনা কিন্তু এলেমের সম্মান কতদিন জান্নাতে ঢুকবে না যতদিন এলেমের মর্যাদা কত দিন জান্নাতে ঢুকবে না যতদিন। জান্নাতে ঢুকার পরেও তাদের মর্যাদা বিআইপি সিআইপি থাকবে কথা কতগণ ঠিক কিনা শাইক ইসলাম আহমদ শফি সাহেবের মর্যাদা এর সাথে সময় ছিল ও মুসলমান টাইমেও ছিল জিয়ার শেখ হাসিনার টাইমে ছিল এখন ওয়াজুদ্দিন ফখরুদ্দিনের টাইমেও ছিল আবার হাসিনার সে তার টাইমেও ছিল শেখুল ইসলাম যেদিন মারা যায় বাংলাদেশের শ্রেষ্ঠ জানাজা তিরিশ লক্ষ মানুষ হয় আকবার সারা বাংলাদেশ থেকে মানুষ পাগলের মতো ছুটে যায় চট্টগ্রামের হাটাদারিতে শেখুল ইসলামের জানাজা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এত বড় জানাজা হয় নাই শেখুল ইসলামের জানাজা বাজান্ডে উনি তো কোনো সম্রাট ছিলেন না তবে আল্লাহ তাকে মুকুটহীন সম্রাটের মর্যাদা দান করেছিলেন করেছিল ঠিকই না আমি হাটাজারি পরাকালীন অবস্থায় হুজুরের ক্ষেতমত করেছে আমি দেখতাম স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী চট্টগ্রামের মেয়র সালাম সাহেব সহ অনেকেই হুজুরের কাছে যেত হুজুর একটু দুয়ার জন্য আইসি ফুদিন হুজুরের মধ্যে দিসি ফু দি দি হুয়া সিটাঙ্গে বাসায় ওয়া ফু দি কার ফু ফুদিন কয় না দুইটা দেওয়া যেত না একটাই দিছি চলো বাস একটু ফু দিছে আর বিদায় হয়ে গেছে হাই রে মন্ত্রীরা মিনিস্টাররা যায় বসে রয়েছে হুজুর টু ডে খুললে হুজুর মাথা একটু ফু দেন আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আসছি আপনার কাছে দুয়ার চাওয়ার জন্য হুজুরে আরেকদিক সায় থেকে একটা ফু দিছে যাও দিসি যাও দিসি তখন আমি বুঝছিলাম আল্লাহ তাদেরকে যে কি সম্রাট বানাইছে যদি এখন লহ আকবার আল্লাহ বলেন যাদেরকে এলিম দান করেছি অসংখ্য মর্যাদার মালিক বানাইছে ধরে ল লহ আকবার। হে মতারা মহাদিম মন আজা এই এই একজন আলেমের দিন হাবিজ রহমান সিদ্দিকী আহিলে ফার্স্ট লক্ষ কলুক হয় আর কি হ্যাঁ দেলো সে চাই দি তা ফার্স্ট লক কলুক কইত এখন আজহারি আসলে দশ লক্ষ কলুক হয় বাংলাদেশে এমন কোন নেতা আছে যে নেতার নামে এক সপ্তাহ পাব্লিচিটি করার পরো এক লক্ষ কলুক হবে এক লক্ষ কলুক হবে দলের সব নেতা কর্মীরা জমা হইয়া পুলিশ দিয়া সব বাহিনীদের জড়াইয়া মিললেও তো পঁয়ত্রিশ হাজার লোক মেলেন যেত না কতক্ষণ ঠিকই না আর এক একটা মুলুব এক জায়গায় গেলে দশ লাখ বিশ লাখ লোক হয় এটা কিসের কারণে চেহারা দেখার জন্য না এলেমের পাওয়ার এলেম কতক্ষণ ঠিকই না এরা জাতীয় মাপের আলেম হওয়ার কারণে আল্লাহ তাদেরকে মর্যাদা দিয়েছেন কতক্ষণ ঠিকই না এই জন্য আল্লাহ এদের মর্যাদা অসংখ্য হারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন ঘটনা শুনে শোনেন ইরাকের প্রেসিডেন্ট হারুন রশিদ নাম শুনছেন হারুন রশিদ বাদশাহারুন রশিদ যখন ইরাকের প্রেসিডেন্ট তো উনার বাসভবন তো বাগদাদে ইরাকের রাজধানী বাগদাদে তার বাসভবন বাসভবনের পাশেই আবদুল্লাবন মোবারকের বিরাট বড় মাদ্রাসা মাওলানা আবদুল্লাহ মুবারক ওনার মাদ্রাসা এক লক্ষ ছাত্র যে দেখুন আল্লাহ আকবার এখন মাদ্রাসার মাঠ যে আসে বিকালবেলায় ছেলেরা খেলতে গেলে দেখা যায় মাঠের দারণ ক্ষমতা নাই মাঠে আডে না এই জন্য ছেলেরা করে কি হারুন রশিদের প্রেসিডেন্ট পার্কে ঢুকে পড়ে প্রেসিডেন্ট পার্ক তো বিশাল বড় এরিয়া নিয়ে পার্ক আছে ওই পার্কে ঢুকে পড়ে হারুন রশিদের পার্কে যখন মাদ্রাসার তাহলে বললেন কোরআনের পাখিরা ঢুকে পড়ছে হারুন রশিদের স্ত্রী জেবুর নেসা স্ত্রীর নাম কি নেসা বলে হারুন সাহেব আমাদের পার্কে এই যে মাদ্রাসার ছেলেবেলেগুলো ঢুকে বিকালবেলা এটা তো আমাদের নিরাপত্তার জন্য ঝুঁকি ওনারা ঢুকবে কেন এখানে হারুন রশিদ তাহলে কি করতে হবে এই এদিকে এই গ্রিল দিয়ে বেড়া দিয়ে দাও যাতে এদিক দিয়ে মৌলবীরা ঢুকতে না পারে হারুন রশিদ ডাকতে গো জ্যাবসা তোমাকে জ্ঞানী মেয়ে মনে করে বিয়ে করেছিলাম আমি জানতাম না তোমার ভিতরে জ্ঞান বলতে কিছু নাই তুমি কি বলতে চাও গোটা ইরাকবাসীর রাস্তা বন্ধ করতে পারি কিন্তু ওলামায়ক রামের রাস্তা বন্ধ করার ক্ষমতা আমার নাই আল্লাহ একবার আমি মুলুবিদের রাস্তা বন্ধ করতে পারিবোন না যে বন্যাসা গো তুমি রাস্তা বন্ধ করবা না এক জিনিস আর করতে পারবা না এটা আরেক জিনিস আমি করতে না করবো না না আমি করতে পারিবই না মানে ক্ষমতাই আমার নাই জেবুন নেসা ডাক দেয়া কয় তাহলে একটা প্রশ্ন করব মনে কষ্ট নিয়ে না কয় কি প্রশ্ন তুমি যেহেতু এই কোরআন পাখিদের রাস্তাটা বন্ধ করতে পারবা না তাহলে তোমার থেকে আমি জানতে চাই তুমি বড় নাকি মোলবীরা বড় আল্লাহু আকবার তুমি বড় নাকি আব্দুল্লাহ ইবনে মোবারক বড় হারুন রশিদের স্ত্রী ফ্যাসলিডি তার সারকে ফোন করে কি করে প্রশ্ন করে জেবুন নেসা ডাক দেখো আরুন রশিদ তাহলে আমি আপনার থেকে জানতে চাই আপনি বড় নাকি আবদুল্লা মোবারক বড় এর রাস্তা এদের ছাত্রদের রাস্তা বন্ধ এর করতে পারবেন না কারণ রাখি ডা কি আরো নেসা জ্ঞানই মেয়ে মনে করে বিয়ে করছিলাম আসলে তোমার ভিতরে জ্ঞানের লেশমাত্র মাত্র পর্যন্ত নাই তুমি কার সঙ্গে কারে তুলনা করে যে নেসা। তুমি কার সঙ্গে কারে তুলনা করম হাজার হাজার লক্ষ লক্ষ হারুন রশিদ এক পাল্লায় উঠাও আর আবদুল্লাহ মোবারকের মাদ্রাসা ছাত্রদের পায়ের তলের জুতার তলের বালু এক পাল্লা উঠাও এদের পদদলির উজন আল্লাহ দরবারে বেশি হবে তুমি কার সঙ্গে কারে তুলনা করো কে কেন আমি হার রশিদ এই দেশের বাদশাহ এ দেশের বাদশাহ ছিলাম ফেরাউন তামাম দুনিয়ার বাদশা ছিল নমরু জগতের বাদশা ছিল সাদ্দার দর জগতের বাদশা ছিল কারণ বিখ্যাত বাদশা ছিল আমি প্রেসিডেন্ট হারুন রশিদ প্রেসিডেন্ট নমরুদের দনের ওয়ারিস পাইছি প্রেসিডেন্ট কারুনের দনের ওয়ারিস পাইছি প্রেসিডেন্ট ফেরাউনের দনের ওয়ারিস পাইছি আর আবদুল্লাহ মোবারক উনি দু জাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিনের দনের ওয়ারিস পাইছে নবীর দনের ওয়ারিসের দাম বেশি না ফেরাউনের দনের দাম বেশি এই কন কন আপনারাই বলেন নবীর দনের দাম বেশি না ফেরাউনের দনের দাম বেশি তো প্রেসিডেন্ট তো প্রেসিডেন্টের দন পাইছে আর আলেম পাইছে নবীদের দন এই কার দন দাম বেশি হারুন রশিদ ডাক দেখো আমার মতো কুটি কুটি হারুন রশিদকে এক পাল্লা উঠাও আর আবদুল্লাহ ইবরা মোবারকের জুতার তলের বালিগুলো এক পাল্লা উঠাও এদের পদদলির ওজন আল্লাহ দরবার বেশি হবে কারণ এরা পাইছে নবীর দনের ওয়ারিস আর আমি পাইছি ফেরাউনের দনের ওয়ারিশ জুন আল্লাহ আকবার رزينا متى الجبار فينا لنا علم وللأعداء ماله فإن المام لا يفنى عن قريبٍ وإن العلم يبقى لا يزال لقد زان البلاد ومن عليها إمام المسلمين المسلمين أبو حنيفة فما في <applause> المشرقين له نزير ولا في المغربين ولا بكوفة زركم سبحان الله এই জন্য বন্ধু হারুন রশিদ ডাক দেখো যে বন্য আগামীকাল থেকে যদি হুজুরদের রাস্তাটাই শুধু খোলা থাকবে পাবলিকের জন্য রাস্তা বন্ধ থাকবে এই পার্কের মাঝে শুধু কোরআনের পাখিরা বিকালবেলা খেলবে আর কেউ খেলতে পারবে না যে নেসা কয় এটা কেন হলো কেউ খেলবে কেউ খেলবে না এটা হবে না হারুন রশিদ ডাক দেখো হাজরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে হারুন রশিদ দুনিয়াতে তুমি প্রভাবশালী বাসা ছিলা ইরাকের কিন্তু পরকালের প্রভাবের জন্য কি আনছ ওই সময় আমি বলবো আল্লাহ কিছু আনতে পারি নাই শুধু আমার পার্কটা খুলে দিছিলাম ছোট কোরআনের পাখিরা খেলাধুলা করার জন্য এদের জন্য যখন পার্ক খুলে দিলাম এদের পদতলি আমার বাড়ির জানালায় লেগেছে আমার বাড়ির দরজা লেগেছে আমার বাড়ির জামা কাপড় লেগেছে আমার বাড়ির দেওয়াল লেগেছে কোরআনের পাখিদের পদতলি রুশিলায় হারুন রশিদকে তুমি মাফ করে দাও একবার ও একে বলে আলেম একে বলে উলামা একে বলে উলামা অত্যন্ত পাওয়ারফুল জিনিস আপনারা অনেকে বলতে পারেন মামুনুল হক হুমকি দেয়া কথা কয় ফয়জুল করিম দমকি দেয়া কথা কয় রে হিসাব করে কথা না কারণ রাখি অন্য কোনো কারণ নাই কারণ একটাই এলেমের একটা আলাদা পাওয়ার কথা কোন ঠেক কিনা মামুনুল হক ও সাইকুল হাদিস বিন সাইকুল হাদিস শাইকুল হাদিসের ঘরের সাইকুল হাদিস তার বাপল সাইকুল হাতিস ফুলল সাইকুল হাদিস কত ঠিকই না আর ফয়দুল করিমুল হাক্কানি ফিরের ঘরের হাক্কানে কতটা ঠিকই কিনা। এটি এক একটা বাঘের বাচ্চা বাঘ কোন ঠিক কি না এদের একটা শক্তি আলাদা এরা কাউরে হিসাব করে কথা বলে না ফয়জুল করিম যখন প্রথম সর্বপ্রথম মিছিল জানিয়ে গণভবনে ঢুকছে ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুলাফানো ঢুকে নাই সবার আগে শেখ হাসিনার ভবনে মিছিল ঢুকছে ফয়জুল করিমের নেতৃত্বে কথা কোন কিনা আপনারা ফেসবুকে দেখছেন হিসেব ফাইজুল করিম দাহমদ বরকা তোমার প্রথম মিছিল গুলিকে বুকের বোতাম খুলে দেখো কর গুলি আজকে একে পতন হবেই হবে এরপরে প্রথম মিছিল নিয়ে গণভবনে ঢুকছে এরপরে চারদিক থেকে মিছিল ঢুকা শুরু হয়েছে মহতারমহাদিন এই পাওয়ার কিসের এলিমের পাওয়ার যেরকম আল্লাহ আকবার বাদশাহ সুলতান এ মুসলমান বাদশাহ সুলাইমান আলিয়াল্লাম যখন বিলকিসকে বলেছিলেন বিলকিস সালিন্ডার করে হাজির হয়ে যাও এই জগতে আমার রাজ্যে সূর্য উঠে আমার রাজ্যে সূর্য ডুবে এই জগতে সোলাইমান বেঁচে থাকা অবস্থা দ্বিতীয় কোনো রাজা নাই আমি সোলাইমানে একমাত্র বাদশা তুমি রানীগিরি বাদ দিয়া আমার সামনে হাজির হয়ে যাও তখন বিলকিস রওনা করছে সুলাইমান ইসলামের কাছে আসার জন্য হতো সুলাইমান ইসলামের কাছে যখন বিলকিস রওনা করেছে তখন বাদশা সুলাইমান জিন পরি এবং ইনসান নিয়ে মিটিংয়ে বসছেন বসে বলতেছেন তোমরা কে পারবা তোমরা কে পারবা আমার কাছে বিলকিসের সিংহাসন বিলকিস এখানে পৌঁছার আগে হাজির করতে হবে যেরকম আল্লাহ আকবার দোস্ত সুলাইম আল সালাম যখন বললেন জিন এবং ইনসান তোমাদের দুই জাতির মাঝে কে পারবা বিলকিস আমার দরবারে পৌঁছার আগে তার সিংহাসন আমার কাছে পৌঁছাইতে হবে আল ইফরিতুম মিনার জিননে জিনের মধ্যে শক্তিশালী জিন একজন দাঁড়ায়ছে তার নাম ইফরিত কি নাম ইফরিত কি নাম ইফরিত আড়াই হাজার বছর বয়স তার কয় হাজার বছর বয়স তখন তার বয়স 2500 আড়াই হাজার বছর বয়স ইফরিত সে দাঁড়াইছে দাঁড়ায় বলতেছে আনা আতিকা বিহি ক্বাবলা আনতাকু মা মিকামিকা হে বাদশা সুলাইমান আমি বিলকিসের সিংহাসন তোমার দরবারে হাজির করতে পারব তুমি সভাপতির আসন থেকে দাঁড়ানোর পূর্বে সিংহাসন হাজির করে দিব তুমি দাঁড়াইতে দেরি হবে সিংহাসন আনতে দেরি হবে না সুলাইমান বলেন এতটুক সময় দিলে হবে না এক সেকেন্ডের ভিতরে কে আনতে পারবে দাঁড়াও সুলাইমা সালামের আপন খালতো ভাই বিখ্যাত আলেম ছিলেন বড় আলেম ছিলেন সুলাইমান নবীর আপন খালতো ভাই বিখ্যাত আলেম ছিলেন সুলাইমান সুলাইমান্লামের পাশে বসা নাম হজরতে আছে ইবনে বরিয়া হজরত আসেফেবনে বরখিয়া উনি বলতেছে আনা আতি গাবিহি কবলা আই আর তদ্দা আলাইকা তরফোকা ও বাদশা সুলাইমান আল্লাহর নবী সুলাইমান আমার খালতো ভাই সুলাইমান আমি আসেফ ইবনে বরখিয়া বলতে চাই তুমি চোখের পাতা বাড়ি দিতে দেরি হবে চোখের পলকে আমি বরখিয়াম বিলকিসের সিংহাসন তোমার দরবারে হাজির করবো যেরকম আল্লাহ আকবার সুলাইমা বলেন এটা কি করে সম্ভব আল্লাহ আসে বর হিয়া বলেন খালতু ভাই বন্ধ করেন সুলাইমার নবী শোক বন্ধ করছে খোলেন ক খুলছি ويذكره شخص حزير زرقنا الله اكبر رزينا قس متى الجبار فينا لنا علم وللاعداء مالو فان الماء لا يفنى عن قريب وان العلم يبقى لا يزال لقد زانا بلاد ومن عليها إمام المسلمين أبو حنيفة فما في المشرقين له نذير ولا في المغربين ولا بك زرق مرحبا এই জন্য দুস্ত আল্লাহ বলছেন আল্লাহাদীনা উতলা এলমাদ যাদেরকে আল্লাহ এলেন দান করেছেন ওদের মর্যাদা আল্লাহ অসংখ্য গুণ ভরা দিছেন এলেমের মর্যাদা অসংখ্য গুণ আল্লাহ তাদেরকে অসংখ্য গুণ মর্যাদার মালিক বানাইছেন সেন্সর ঘনসোবাহান আল্লাহ অ দুঃস্থ বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর রহমত আলাই উনি আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন উনি হিন্দু রাজাদের বিরুদ্ধে ভারতবর্ষে বার আক্রমণ করেছিলেন কতক্ষণ ঠিক কিনা না সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বলেন আমি রাত্রিবেলায় কাবুলে ঢুকতেছি যখন কাবুলের পৌর এরিয়ার মধ্যে ঢুকলাম দেখি পৌরসভার লাইটের নিচে বৈশাখ একটা ছেলে কোরআন শরীফ পড়তেছে এই পুষ্মাশা শীতের মধ্যে কাঁপতেছে আর কোরআন পড়তেছে সুলতান মাহমুদ গজনবী বলেন আমি গোড়ার থেকে লাভ দিয়ে নামলাম নাইমে ছেলেটাকে আমি বুকের সাথে জড়ায় ধরলাম আর বললাম বাবা তুমি এখানে বইসা কোরআন পড়ো কেন ছেলেটা বলতেছে আমি এ তিম আমার বাবা নাই হরিকেন কিনার পয়সা নাই আমি সাতি বাইদের হারিকেনের মধ্যে পড়ি সাথী বাইরা দশটা বাজে ঘুমায়া যায় দশটার মধ্যে আমার পড়া শিকা হয় না এই জন্য আমি তোর হারিকেন পাই না আমার হরিকেন নাই সাথী বাই হারিকেন ঘুমায় পরে হারিকেন নিবে ফেলে আমার হ্যারিকেন নাই এই জন্য সরকারি লাইটের নিচে বইসে পড়ি সুলতান মাহমুদ গোজনবীর রহমত উল্লা আলাই ছেলেটাকে রাজধানীতে বাসভবনে নিয়ে গেছে নিয়া প্রেসিডেন্টের যে আসন আছে আসনের মধ্যে বসাইছে বসায় ক আজকের থেকে তুমি আফগানিস্তানের বাসা তুমি বস আল্লাহ একবার ছেলেটাকে নিয়ে চেয়ারে বসায় ক বাবা এবার বলো হারিকেন কিনলে কয় টাকা লাগে ক আঙ্কেল পাঁচ টাকা মাসে কেরাসিন লাগে কয় টাকার পাঁচ টাকা তোমার শীতের পোশাক কিনলে কয় টাকা লাগে পাঁচ টাকা হিসাব করছে আর কি লাগে বোর্ডিং খরচ পাঁচ টাকা সর্বমোট প্রতি মাসে বিশ টাকার খরচ আমার বাবা নাই খরচ বহন করার কেউ নাই এই জন্য আমি সরকারি লাইটের নিচে পড়তেছি আমার গায়ে কোনো শীতের পোশাকও নাই সুলতান মাহমুদ গজনবী এক মাসের টাকা হিসাব করছে এটাকে বারো দিয়া গুণ দিছে গুণ দিয়ে দুইশো চল্লিশ টাকা হয়েছে এ দুইশো চল্লিশ টাকাটা ক্ষতির ভিতরে একটা থলের ভিতরে ঢুকাইছে আগের দিনে কাপড়ের থলে ছিল আসিল কি না থলি ছিল ক্ষতি ছিল কাপড় দেবা নাই তো এর থলের ভিতরে ঢুকাইয়া টাকাটা দুইশো চল্লিশ টাকা সেলিডের কমরের মধ্যে বাঁধতে দিছে দিয়ে বলছে বাবা তোমাকে আমার উজির আমার মন্ত্রী গোড়া দিয়া পৌঁছা দিবে তোমার বাড়িতে পৌঁছে দিবে তুমি মাদ্রাসা যাইয়ান শেষ রাত্রে যখন কোরআন শরীফ পড়তে উঠবে আমার জন্য দোয়া করবে কয় কি দোয়া আমার জীবনে দুইটা স্বপ্ন এক নম্বর স্বপ্ন হলো বারো বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি কিন্তু দেখার ভাগ্য হয় না তুমি দোয়া করবা আল্লাহ যেন নবীরে স্বপ্ন দেখার ভাগ্য দেয় সোহান আল্লাহ দুই নম্বর পৃথিবীতে ভালো মানুষ আমি খুঁজে পাই না তুমি দুয়া কইরো আল্লাহ যেন ভালো মানুষের সাথে আমার সাক্ষাৎ করা দেয় মিলে দেয় ছেলেটা কয় ঠিক আছে আঙ্কেল আপনি ঘুমায় পড়েন সুলতান মাহমুদ গজনবী প্রেসিডেন্ট ঘুমায় পড়ছে ছেলেটাকে উজির গোড়া দিয়ে মাদ্রাসায় পৌঁছে দিয়েছে ছেলেটা অজু কইরা দুই রাকাত নামাজ পরে কান্দে হাল্লাম একটা হারিকেন কিনার পয়সা আমার ছিল না আজকে আফগানিস্তানের প্রেসিডেন্ট সুলতান মাহমুদ গজনবী আমারে হারিকেন টিকা কিনার টাকা দিছে কেরাসিন কেনার টাকা দিছে সুইটার কিনার টাকা দিছে রেহাল কেনার টাকা দিছে শীতের পোশাক কেনার টাকা দিছে আল্লাহ সুলতান মাহমুদের বারো বছরের দুইটা আশা তুমি পূরণ করে দাও আল্লাহ আকবর ছেলেটা যেই মাত্র মোনাজাত করতেছে আল্লাহ সুলতান মাহমুদের মনের বারো বছরের দুইটা আশা পূরণ করে দাও সে এই দিক দিয়ে মোনাজাত করতেছে এই দিক দিয়ে সুলতান মাহমুদ মাত্র ঘুমাইছে ঘুমের পরে ছায়া দেখে রহমতুল্লিলা আলমিন তার সামনে হাজির আল্লাহ আকবর আল্লাহর হাবিব তার সামনে সুলতান মাহমুদ নবীর সালাম জানা সালাম আলাইকে আল্লাহ السلام علیکہ حبیب اللہ ও আল্লাহর হাবিব বারো বছর পর্যন্ত আপনাকে স্বপ্ন দেখার জন্য কান্দি কিন্তু আপনার দেখার ভাগ্য হয় না আজকে কি মনে করে আমারে দেখা দিলেন নবীকে বলা যাইতো না তোমার আর কোনো সহ থাকলে বলো ঠিক আছে উজুর যদি না বলেন না বলেন আমার একটা আশা তো পূরণ হয়েছে আপনাকে আমি দেখছি আরেকটা একটা আশা পৃথিবীতে ভালো মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে চাই আপনি বালো মানুষের লিস্ট দিয়ে যান সন্ধান দিয়ে যান নবী ডাক দেখো সুলতান মাহমুদ নিজের অনেক পাকনা মনে করো, অনেক জ্ঞানী মনে করো তুমি কি এখনো ভালো মানুষ কারে কই তুমি নাই বারো বছর পর্যন্ত কান্দ আমার দেখার জন্য আমি দেখা দেই না আজকে একটা ভালো মানুষের খেতমত করছো তারে হারিকেন কিনার টাকা দিছো রেহাল কিনার টাকা দিস আর এই ছেলেরা যখন দুইটা হাত বাড়ায় দিছে আমি নবী মদিনায় ঠিকতে পারি না দেখা দিয়ে দিছি আল্লাহ একবার তুমি কি এখনো বুঝো নাই ভালো মানুষ কারে কয় আমি তো দুনিয়াতে বইলে আইছি খাই রুকুমান তা আল্লাহ মাল আল্লামা তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায় আল্লাহ আকবার যারা নিজে কোরআন শিখে অন্যরে শিখায় এদের সে ভালো মানুষ আর দুনিয়াতে কেউ না এই কথা কোন ঠিক কিনা আল্লামা কারি তোয়েব সাহেব রহমতুল্লাহ আলাই খতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে এই ঘটনার লেখার বল বলতেছে যারা পৃথিবীতে কোরআনের আলেমদের জন্য কোরআনের হাফেজদের জন্য খাবারের ব্যবস্থা করবা রমজানে ইফতারের ব্যবস্থা করবা কোরানের ব্যবস্থা করবা রেহালের ব্যবস্থা করবা এটা জামা কাপড় বানায় দিবা এক কেজি চাউলের ব্যবস্থা করবা এ দান এ দান খায়রাত করা গলি এ দান খয়রাত কইরা তুমি যদি মনে মনে নিয়ত কর আল্লাহ তোমার নবীর ওয়ারিশদেরকে খিদমত করছি আমি একটা জামা বানায়া দিছি একজিল ঝিল কুরান শরীফ কিনা দিছি আল্লাহ আমি আর কিছু চাই না এর বিনিময়ে তোমার নবীকে আমি স্বপ্ন দেখতে চাই আল্লাহ আকবার হযরত কারিত تویب লেখেন খোদার কসম সে দুনিয়াতে নবীকে স্বপ্ন না দেখে মরবে না মরবে না মরবে না যারা কোন সুবহানাল্লাহ